নিজের ব্যবহৃত পদবীর ইতিহাস জানতে চান? কিভাবে উৎপত্তি অথবা কেনই বা এই পদবীটি আপনি ব্যবহার করেন? নামের শেষে যদি রায় পদবী ব্যবহার করে থাকেন তাহলে আপনি জমিদার বংশীয়। সাধারণত ব্রিটিশ আমলে জমিদার রাজপুরুষদের রায় বাহাদুর উপাধি দেওয়া হতো। রাজ শব্দ থেকে রায় শব্দের উৎপত্তি। মনে করা হয় রায় বাহাদুর উপাধিটি কিছু অঞ্চল ভেদে রায়ে পরিণত হয়েছে। দক্ষিণ ভারত ও মহারাষ্ট্রে এটি রাও নামে পরিচিত। সুলতান বা জমিদার শ্রেণীর মানুষদের মধ্যে এই রায় পদবীটি লক্ষ্য করা যায়। আবার যারা হাজরা পদবী ব্যবহার করেন তাদের রাজাদের সেনাপতি বা সৈনিকদের বংশধর হিসেবে ধরা যেতে পারে। মোঘল আমলে মনসবদারি পদবী হল হাজারিকা, বকহাজারিকা। হাজার সৈন্যের অধিপতিকে হাজারিকা বা হাজারি বলা হতো। সেনাপতি ছাড়াও রাজ পরিবারের সদস্যদের, শাসনকর্তাদের হাজারি বলা হতো। হাজারি একটি ফরাসি শব্দ। হাজারি থেকে হাজরার পদবিটি এসেছে। তাহলে এখন আর দেরি কিসের? আপনার পরিচিতের মধ্যে শেয়ার করুন যাদের পদবি হাজরা বা রায়। আর এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের jana jak পেজ ও ইউটিউব চ্যানেলটিকে।